মানুষ যদি আল্লাহকে ভয় করে, ইত্তাকুল্লাহ, ব্যবসা করতে গিয়েছে, শয়তান ওয়াসওয়াসা দেবে, এরকম বিভিন্নভাবে শয়তান ওয়াসওয়াসা দেবে পাপ করার জন্য। সঙ্গে সঙ্গে যদি ওই মানুষটা মনে করে ইত্তাকুল্লাহ,
চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন।
আমি তো আল্লাহকে ভয় করি, আমি আল্লাহকে ভয় করি, আমার দ্বারায় পাপ কাজ করা সম্ভব নয়। কোনো মানুষ যদি আল্লাহকে ভয় করে আর পাপ কাজ থেকে দূরে থাকে, আমার আল্লাহ রব্বুল আলামিন দুইটা জান্নাত দান করবেন। আল্লাহ রব্বুল আলামিনের কোরআনের ঘোষণা। এজন্য ভাই আসুন, আমরা আমাদের জীবনে পাপ কাজ থেকে আমরা বিরত থাকব। আমরা পাপ কাজ করব না, পাপ থেকে বিরত থাকব, আল্লাহকে ভয় করব। আর যদি কোনোভাবেই কোনো সময় পাপ হয়ে যায়, আমরা সঙ্গে সঙ্গে আল্লাহ রব্বুল আলামিনের কাছে ফিরে আসব, আল্লাহর কাছে ক্ষমা চাইব, আল্লাহর কাছে মাপ চাবো। আল্লাহ রব্বুল আলামিন বান্দার গুনাহ মাফ করে দেওয়ার জন্য বান্দার দিকে তাকিয়ে থাকেন। কোন বান্দা আল্লাহর কাছে মাফ চায়, আল্লাহ রব্বুল আলামিন মাফ করে দেবেন। আল্লাহর কাছে আমরা এভাবে মাফ চাবো, আয় আল্লাহ তাআলা, এই পৃথিবীর জমিনে আমার মতো গোলামের তোমার অভাব নাই, হাজার হাজার গোলাম আছে তোমার ইবাদত বন্দিগি করার জন্য, তোমার দাসত্ব করার জন্য লক্ষ লক্ষ কোটি কোটি গোলাম আছে। আমি গোলামের মতো তোমার গোলামের অভাব নাই, কিন্তু আল্লাহ তুমি মনিব ছাড়া দ্বিতীয় আমার আর কোনো মনিব নাই। আল্লাহ তুমি আমাকে মাফ করে দাও। এভাবে আল্লাহর কাছে কোনো ভুল হয়ে গেলে ক্ষমা চাইতে হবে, মাফ চাইতে হবে। আমার আল্লাহ রব্বুল আলামিন বান্দার গুনাহ মাফ করে দেবে, বান্দা যদি তওবা করতে পারে। কেমন তওবা করবেন? তওবা করতে হবে, আল্লাহ রব্বুল আলামিন জানিয়ে দিয়েছেন, তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা। খালেস নিয়ত তওবা করতে হবে। আমার ভাইরা, তওবা কোন ব্যক্তির কবুল হবে? যে ব্যক্তির পাপ কাজ করার ক্ষমতা আছে, ক্ষমতা থাকার পরেও পাপ কাজ করে না, ওই ব্যক্তি যদি তওবা করে তওবা কবুল হয়ে যাবে। আমার ভাইরা, কোন পুলিশ অফিসার যদি ঘুষ খাওয়ার পরে তওবা করে, আল্লাহ যতদিন বেঁচে থাকবো, যতদিন পুলিশ অফিসার হয়ে থাকবো, আমি কোনোদিন আর ঘুষ খাবো না, ওই পুলিশ অফিসারের তওবা কবুল হয়ে যাবে।
যে যুবকের যৌবন আছে, যৌবন থাকা অবস্থায় যদি ওই যুবক আল্লাহকে বলে, আল্লাহর কাছে ওয়াদা করে আর তওবা করে, আল্লাহ আমি তো যৌবন কাল আমার, এই যৌবন কালে শয়তানের ধোকায় পড়ে জেনাহের কাজ করেছি, আল্লাহ তুমি আমাকে মাফ করে দাও, তোমার কাছে ওয়াদা করলাম আমি জীবনে কোনোদিন আর জেনাহের কাজ করব না। যৌবনকালে যেহেতু জেনা করার ক্ষমতা রাখে, এই যৌবনকালে যদি আল্লাহ রব্বুল আলামিনের কাছে ওয়াদাবদ্ধ হয়ে যায়, তওবা করে, আমার আল্লাহ রব্বুল আলামিন ওই যুবকের দোয়া কবুল করে নেবেন।
আমার ভাইরা, প্রাইমারি অফিসার যদি আল্লাহর কাছে ওয়াদা করে, আল্লাহ জীবনে কোনোদিন ঘুষ খাবো না, তোমার কাছে ওয়াদা করলাম, আল্লাহ বলবে তোমার মতো পাগল আর কেউ নাই, কারণ তুমি তো প্রাইমারির অফিসার, তোমার কাছে তো কেউ আর ঘুষ নিয়ে যায় না। একজন যদি পুলিশের এসপি, পুলিশের ডিসি, একজন পুলিশের এসআই, একজন পুলিশের কনস্টেবল আল্লাহর কাছে যদি বলে, আল্লাহ যতদিন বেঁচে থাকবো কোনোদিন ঘুষ খাবো না, আল্লাহ বলবে বান্দা ঠিক আছে, আমি তোমাকে মাফ করে দিলাম। আল্লাহ জানে পুলিশের কাছে ঘুষ আসে, কোনো প্রাইমারি অফিসারের কাছে ঘুষ আসে না। এই জন্য তওবা করতে হবে। পাপ করার ক্ষমতা আছে কিন্তু পাপ করে না,
এই রকমের ব্যক্তি যদি তওবা করে, আমার আল্লাহ রব্বুল আলামিন ওই ব্যক্তির তওবা কবুল করে নেয়।
আমার ভাইরা, 80 বছরের কোনো যুবক, 80 বছরের কোনো বুড়া যদি আল্লাহর কাছে তওবা করে, আল্লাহ তুমি আমাকে মাফ করে দাও, জীবনে কোনোদিন আর জেনাহের কাজ করব না। আল্লাহ কয়, বেটা তুমি তো 80 বছরের বুড়া হয়ে গেছো, তোমার তো মেশিন ওঠে না। কারণ তোমার যদি মেশিন উঠা অবস্থায় তুমি যদি আমার কাছে তওবা করতে,
আমার কাছে ওয়াদা করতে, আমি ভেবেই নিতাম তুমি সঠিক কথা বলেছ।
যৌবনকালে জেনা করতে করতে জীবনটা পার করে দিয়েছে। 80 বছর বয়সে যখন আর তার যৌন শক্তি নাই, যৌন শক্তি হারিয়ে ফেলেছে, ওই ব্যক্তি যদি আল্লাহর কাছে ওয়াদা করে, তওবা করে, তওবা কবুল হবে না। আল্লাহ বলবে, তোমার যদি বয়সটা এখন 20 কিংবা 25 হইতো, এখনো তুমি জেনাহের কাজ করতা। এই জন্য পাপ করার শক্তি থাকতে আল্লাহর কাছে ওয়াদাবদ্ধ হতে হবে। আল্লাহ, এই পাপ কাজ করার আমার শক্তি আছে, শক্তি থাকার পরেও আমি করব না, তোমার কাছে ওয়াদাবদ্ধ হলাম, তোমাকে কথা দিলাম, আল্লাহ এতদিন যা
ভুল করেছি তুমি আমাকে মাফ করে দাও। আমার আল্লাহ রব্বুল আলামিন খুশি হয়ে মাফ করে দেবে।
এক কথায়, যার যে পাপ করার ক্ষমতা আছে, ক্ষমতা থাকার পরে ওই ব্যক্তি পাপ কাজ ছেড়ে দেয়, আল্লাহর কাছে ওয়াদাবদ্ধ হয়, তওবা করে, আল্লাহ রব্বুল আলামিন তার তওবাকে কবুল করে নেন। তওবা করার সিস্টেম হলো চারটা। চার সিস্টেমে যদি কোনো মানুষ তওবা করে, আমার আল্লাহ রব্বুল আলামিন তওবা কবুল করে নেবেন। এক নম্বর সিস্টেম হলো, আপনি যে পাপ করেছেন, আপনি যে ভুল করেছেন, আপনি যে গুনাহের কাজ করেছেন, এই ভুলটা স্বীকার করা। আল্লাহর কাছে স্বীকার করতে হবে, আল্লাহ, আমি এই পাপ কাজটা করেছি, এই গুনাহের কাজটা করেছি। সর্বপ্রথম ভুলের স্বীকৃতি দেওয়া। 2 নম্বর হলো ভুল যে করেছেন, এই ভুল আর করবেন না, আমার আল্লাহ রব্বুল আলামিনের কাছে ওয়াদাবদ্ধ হওয়া। আল্লাহর কাছে ওয়াদা করা, আল্লাহ, আমি তো এই ভুলটা করেছি, তোমার কাছে ওয়াদাবদ্ধ হলাম, জীবনে যতদিন বেঁচে থাকবো এই ধরনের পাপ কাজ আর করব না। কিন্তু আপনি যদি ওয়াদা করেন, আল্লাহ এই পাপ কাজ করব না, আবার করে ফেললেন।